আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো।
আমার সাবস্ক্রাইব ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ, বিষয়টা কি সমস্যা?
আপনারা নতুন নতুন ভিডিওর কথা বলছিলেন, তো আমি প্র্যাকটিক্যালি কাজে যাইতে পারিনি, তাই স্ক্রিন শেয়ার একটা ভিডিও আমি আপনাকে দিচ্ছি। তো আজকে যেটা বানাচ্ছি এটা হচ্ছে ওডিএলডি, যেটাকে লিচু ড্রিঙ্কস বলা হয়।
হ্যাঁ, বলেন ভাই। হুম, বলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অরেঞ্জ এবং লিচু দুটো তৈরি হয়। তো আমি এটা করতেছি, আমি কেমিক্যালগুলো সব ওজন করে নিয়েছি, এখন মিক্সার হচ্ছে।
ঠিক আছে।
তো আপনারা আশা করি আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হুম।
অনেকে বলেন ভাই আপনি কেমিক্যাল দেন, কেমিক্যালের নাম বলেন না।
হুম।
তো ভাই কেমিক্যালের নাম যদি সব বলতে যাই, এক একটা তো একরকম লাগে, সবটা তো আর মনে করেন যে ভিডিওতে বলা যায় না।
হুম। হুম।
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, আমি বলে দেব কিভাবে মাল বানাইতে হয়, কিভাবে কি করতে হয়, সব কিছুই আমি বিস্তারিত আপনাকে বলে দেব। ঠিক আছে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
হুম।
তো মাল অলরেডি হয়েছে, আমি এটা পরীক্ষামূলক দেখতেছি মালের কালারটা ঠিক আছে কিনা আর মালের স্বাদ আছে কিনা সেটা ভাই খায় আমাকে জানাবে একটু পরে।
হুম।
তো আমি কালার দেখতেছি, আশা করি ওডিএলডি কালারটা খুব সাদা হয়েছে, পানির মতোই, ঠিক এভাবেই চলে। আর এটা দুটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার।
হুম।
আপনারা যারা নতুন নতুন ব্যবসায়িক ভাবতেছেন ব্যবসা করব বা কি করব, ভাই আপনারা ভিডিওটা দেখলে আমি একটা কথাই বলবো, আপনারা যদি মন চায় অবশ্যই ব্যবসাটা করবেন।
এখন ঝামেলা শুনলে যে না, আমি যে আমি যে আমি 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 বাংলায় বাংলায় দিচ্ছি। বাইরের ছেলে যখন তারা যদি ঝামেলা পোয়াট করে, তারা যদি ঝামেলা পোয়াট করে, আমি ছেলে পেলে পাঠাই দিচ্ছি।
ঠিক আছে, এই যে অডিএলটিটা, এটাকে বলা হয় ওডিএলটি, এটা লিচু ড্রিঙ্কস।
বুঝলেন? আমি ছেলে পেলে পাঠাই দিচ্ছি, পরে কোনো যদি ঝামেলা হয়, তারা যদি পোয়াট করে, আমি কিন্তু ছেলে পেলে আপনাকে ফোন দিতেছি, চলে যাবেন।
এটা বোতলে ভরছে, আমি কালারটা জাস্ট দেখার জন্যে বলছিলাম। তো এটা কিভাবে সিলিং হয় কি হয় আমি এটাও আপনাকে দেখাচ্ছি,
ডাইরেক্ট আমি ওদের জন্য লাইফ টেস্ট করতে পারতাম,
আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝবেন।
সালমান কারো যাওয়ার দরকার নেই, ওরা যাবে, যদি কোনো ঝামেলা হয়, ঝামেলা যদি পোয়াট করে, ওনার সাথে পাঠাই দেবে।
ঠিক আছে, এটা কিভাবে এটাকে সিলিং করতে হয় আমি এটাও আপনাকে ভিডিওর মধ্যে জানাচ্ছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্যে।
এখন ওনার কাছে চলে যাবে।
আমি নতুন নতুন আপডেট ভিডিও দিলে আপনারা অবশ্যই ভিডিওটা পাবেন। এই যে ভিডিও এখন দেখেন এটা সিলিং হচ্ছে, এই এই মেশিনের মাধ্যমে সিলিং হচ্ছে। তো এই মেশিন যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি এগুলো সব আপনাকে সংগ্রহ করে দিব।
ঝামেলা হয়, যদি ঝামেলা পোয়াট করে,
এগুলো সব সিলিং হয়ে গেছে, এখন শুধু লেবেল লাগাবে আর প্যাকেট করবে।
ডাইরেক্ট ফোন করে।
ধরেন ওর গায়ে যে লেবেলটা, লেবেলটা লাগানোর পরে ছয় পিস করে প্যাকেট করে দিবে।
তারপরে বাজারে যাওয়ার উপযুক্ত, বুঝছেন? এখানে আমার কোনো দুই নম্বরে নেই, কোনো ঝামেলা নাই। আমি সরাসরি নিজে ভিডিও স্ক্রিন শেয়ার করছি এবং সরাসরি নিজেই করতেছি, ঠিক আছে?
চালু তো না, এত সময় লাগে? এক মিনিট, এক সেকেন্ড লাগে না একটা বোতল,
ভিডিওতে আমার ছবি আছে, স্ক্রিন শেয়ার ভিডিও যেহেতু আমার ছবি অবশ্যই দেখতে পাচ্ছেন।
এত সময় লাগে না।
আর দেখেন কিভাবে সিলিং হচ্ছে, একটা করে ধরতেছে, চাপ দিচ্ছে, দুই তিন সেকেন্ড লাগতেছে, দেখছেন কত সুন্দর সিলিং হয়ে যাচ্ছে। এই যে মেশিনটা টেবিল আছে, এটা ডাইস বলা হয়, ডাইস সহ দিবে। এটাতে আপনি cup pudding, cup juice, cup jelly, এই ও ডি এল ডি এগুলা সব করতে পারবেন। এই যে একটু আগে বানাই দিয়েছিলাম এটা পুডিং, ঠিক আছে? পুডিংটা উনি সিলিং করে ফেলেছে, এখন এটা করতেছে। এই দুইটা মালই আমি ওনাকে বানাই দিলাম ফোনের মাধ্যমে। তো আপনারা যারা শিখতে চাচ্ছেন যোগাযোগ করবেন, অবশ্যই আমি তাদেরকে কাজটা শেখাই দেব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।